এর নাম হলো ডায়মন্ড, বিরাকের ভালো বীজ।
ডায়মন্ড।
এই ফিল্টার নাই, তাহলে এই ফিল্টার এই বোন আসলো আর এই বোন চাইলো।
হুম হুম
কিনা মুরগির যেমন ঠোঁট পর্যন্ত গোস্ত ভাই, বুঝছেন, এই জন্য আর কি হলো এরকম।
হুম হুম হুম
আলু লাগান চলতেছে, আলু হইতেছে, পিছনে আবার লাগান শেষে সেচ দিয়ে আসতেছে।
হুম হুম
এক শতাংশতে প্রায় সাত মণ আলু পাইছি। দানাটা ভাই মোটা, মানে ওই চেকুন না, চেকুন হইলে হয়তো আমার বাপের লাগান দেখছি আমি, ওইটা দেখে এইভাবে মানে করা যায়।
হ্যাঁ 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 হুম হুম হুম
ছাট না দিলে আপনার রসুনের সাথে রসুন মিশিয়ে গেলে তখন ঘেটি মোটা হয় না, ঘেটি মোটা না হলে নিচে গোলা নামে কম।
হুম হুম।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের কৃষক বাবু ভাইয়ের জমিতে, উনি হইতেছে আপনার আলু এবং হইতেছে রসুন রোপণ করতেছে। তো আমরা হইতেছে এ টু জেড বিষয়গুলো দেখাই দেবো আসলে কীভাবে রোপণ করে বা কোন জাতের আলু বা রসুন যেগুলো আছে রোপণ করতেছে, এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখতে থাকেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে আসলে কেমনে রোপণ করতে হয় বা এ টু জেড যে বিষয়গুলো আছে সমস্ত বিষয় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের বাবু ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে যে আলুগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে ডায়মন্ড জাতের আলু। আর এই পাশে হইতেছে কিছু যে লেবারগুলো আছে তারা হইতেছে রোপণ করতেছে আর কি, ঠিক আছে, মানে লাগাইতেছে এরকমটা ব্যাপার আর কি। আর এগুলো যদিও কাইটা নেওয়া যায়, মানে কাইটা যে পোয়াগুলো বের হয় ওই পোয়াগুলাও মোটামুটি আলাদা আলাদা করে কাইটা মানে রোপণ করা যায় আর কি। যদি হইতেছে যেহেতু আলুর সাইজটা ছোটো ছিল, যার কারণে কিন্তু প্রত্যেকটা আলু একটা করে রোপণ করেছে, ঠিক আছে। আর অবশ্যই রোপণের সময় পোয়াটা উপর দিকে রাখতে হবে, দেন বাকি অংশটুকু নিচে দিয়ে থাকতে হবে, ঠিক আছে। ওই দেখেন কীভাবে রোপণ করতে হয় আর কি। আর যদি হইতেছে বর্তমান কিন্তু আলুর দাম অনেক, আমাদের এদিকে মোটামুটি একশো টাকা করে চলতেছে নতুন আলু যেটা, মানে নতুন আলু যেটা মানে উঠছে যদিও, বাট একশো টাকা কেজি, বাট পুরান যেগুলো আছে ওগুলো পঁচাত্তর আশি টাকা কেজি হলে কেনা কিনতে পাওয়া যায় আর কি। হ্যাঁ, আর অবশ্যই একটা বিষয় আমি ক্লিয়ার করি, আলুর জমি প্রস্তুতের আগে আপনারা নিকটস্থ যে কীটনাশকের দোকানগুলো আছে ওগুলোতে আপনারা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন, আপনারা যারা কৃষিকাজ করেন। আর অবশ্যই হইতেছে আলু যখন রোপণ শেষ হয়ে যাবো, আলু রোপণের বিষয়টা আমি বলি, আপনি যখন শেষ হয়ে যাবে তখন হইতেছে উপর দিয়ে হইতেছে যেভাবে পিল সিস্টেম করে দিতে হবে, ঠিক আছে। আর এই পাশে হইতেছে রসুন, যদিও রসুনের যাত্রা আমার আপাতত মনে নাই, যাই হোক তারপর আমি বলে দিই রসুনের কোয়াটা মোটামুটি ভালোই, খারাপ না, আমার যতটুকু দেখে মনে হচ্ছে তাহেরপুরি এরকম আর কি, বা রাজমণি নাকি এরকমটা রসুনের জাত আছে। হ্যাঁ, তো এই পাশে হইতেছে রসুন রোপণ করতেছে, ওনার যদিও জমির যে অংশটুকু ওই অংশটুকু কিছু অংশ হইতেছে আলু, কিছু অংশ নিয়ে রসুন রোপণ করতেছে আর কি। আর রসুন রোপণের বিষয় হইতেছে আপনারা ওই মোটামুটি কিছু মানে একটা রসুন থেকে মোটামুটি চার থেকে পাঁচ আঙ্গুল মানে ফাঁকে ফাঁকে লাগাইতে হইব আর কি, ঠিক আছে। আলুরও সেম, আলু মোটামুটি পাঁচ থেকে সাত আঙ্গুল আপনি একটু ফাঁকা দিয়ে দিবেন, তাহলে হইতেছে হয়ে যাবে আর কি। হ্যাঁ, আর আলুর পোয়া ওঠানোর বিষয়টা একটু ক্লিয়ার করি। আলুর পোয়া হইতেছে আমরা যখন কিনে আনি, আনার পর হইতেছে আমরা বাড়িতে সুন্দর মতো ওই নাড়া, মানে প্রথমে আলু দিয়া নিচে কিছু নাড়া, উপরে কিছু চট ফট দিয়া, দেন তারপর আলু ঢাইলা দিয়ে, দেন উপরে আবার সেম নাড়া, দেন তারপর হইতেছে কিছু চট বা ছালা পাওয়া যায় এমনি, ওই কে ওই যে চালের যে বস্তাগুলো আছে না, ওই ছালা আর কি, ছালা কিন্তু ওই প্লাস্টিকের বস্তা না, হ্যাঁ। দেন ওইটা উপর দিয়ে ঢাইকা দিয়ে তারপর হইতেছে আমরা একটা চট দিয়ে ঢাইকা থই, দেন কিছুদিন পরে হালকা পরিমাণ কিছু পানি দিই, বা এটা দেওয়া হয়ে গেলে কিছু হালকা পরিমাণ পানি দিলে মোটামুটি কিছুদিন পর ওই আলুর যে গেজ যেটা আছে ওইটা হইতেছে জ্বালায় ওঠে আর কি। এইভাবে হইতেছে আমাদের আলুর যে পোয়ার যে বিষয়টা, এটা হইতেছে আমরা এইভাবে উঠাই আর কি। আপনারা কীভাবে উঠান সেটা জানাই দিন। তো যাই হোক, আমরা হইতেছে এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক বাবার কাছ থেকে শুনবো, আপনারা শুনতে থাকেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা একটু ক্লিয়ার হবেন।
আসসালামু আলাইকুম বাবু ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভাই আমি তো ব্যস্ত, কথা বেশি কয়ে এবার দিছি না, মনে কিছু নেন না। না ভাই, মানে কথাও কম, আপনার দিকেও তাকামু, মানে আমার হলো কঠিন কাম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে লাগাইছেন কি ভাই?
এখানে তো ভাই মানে যেটা ওই যে গোল আলু বানাইছি আর কি, বড়, যেটা আমার তরকারি খাওয়ার হাট বাজার থেকে কিনে থাকি ওই রকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই আলু জাতের নাম হলো ডায়মন্ড, সবাই এলকা লাগাইতেছে।
হ্যাঁ ডায়মন্ড। হুম হুম
তারপরে আছে হলো আপনার এই যে বিরাকের ভালো বীজ।
হুম হুম হুম
আমি তো গরিব মানুষ, তেমন ওই ভালো বীজ নেয়, ওই আগে বাপ দাদা যেটা লাগাইছে, হ্যাঁ দেখি মালিক যদি দেয় ওটার থেকে কম হবো না ইনশাল্লাহ।
হ্যাঁ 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 তাই না?
আমি এরকম ট্রিটমেন্ট করে দিয়ে দিচ্ছি, দেওয়া সব মালিক ভরসা।
তো এই এটা কি খেরে দিলে ভালো হয় না ঢাইকে দিলে?
ফেরে দিলে রসটা থাকবো, আমি সেচটা দিয়ে গরম ভালো মতো, হুম, তাতে মোটামুটি আল্লাহর রহমতে মনে হয় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আর কি আমরা দেশে যে আমরা কৃষিকাজটা করি, আসলে তো এটা সঠিক না।
হুম হুম হ্যাঁ না
মানে ওই যে শনকরালি জমি কিনা একজনের কাছে তারে দেওয়া লাগে বিশ হাজার এক পাহি দিয়ে হেরে আলু লাগাইলাম।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এখন ওই এক পিল যদি মাঝখানে না রাখি তাহলে কিন্তু আমাকে আলাদা একটা পদ্ধতি হয়ে যায়, মানে প্রদর্শনী হয়।
হুম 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 হুম
প্রদর্শনী কি করে, মানে মনে করেন যে এই ফিল্ডটা নাই, তাহলে এই ফিল্ডটা এই পর্যন্ত আসলো আর এই পর্যন্ত আইলো, হ্যাঁ এখান দিয়ে আপনি পানির লাইন যে কোনো মুহূর্তে দিতে পারেন, তার জন্য কোনো সমস্যা নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই জন্য খেরি হইলেও চলবো, না হইলেও চলবো। আর এগুলো হলো মানে বেশি লাগাইছি, ওই যে কিনা মুরগির যেমন ঠোঁট পর্যন্ত গোস্ত ভাই, বুঝছেন, এই জন্য আর কি হলো এরকম।
বুঝছি বুঝছি। হুম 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 ও, এখানে আলু আহ, ক- কয় কেজি লাগাইছেন এখানে?
এই যে দেখেন, এই যে এই যে জায়গা, এই যে এই যে জায়গা নির্ধারণ করেন মোটামুটি ছয় কিংবা এই জায়গা দুই, ছয় আর দুই সাত, সাত শতাংশ জায়গা আর কি ধরেন
হুম হুম সাত সাত শতাংশ। সাত সাত শতাংশতে আপনার কত কেজি আলু লাগছে ভাই?
পঁচাত্তর কেজি লাগছে। সবাই কাইটে লাগায় বড় বড় টানে, আমি আবার একটু ছোট পথ আনছি, জিরো সাইজ, জিরো সাইজ আনছি এই জন্যেই মনে করেন আমি আর কাটি কুটি নেই ভাই, কাটা যায় তো অনেকেই কাটাই লাগাইতেছে, কিন্তু আমি লাগাই নাই।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
ওই আমি আবার কিছুদিন ভাই একটু বাইরে আসলাম, ওই কৃষি কামের মতো করছি, আবার ওই অফিস অফিসের কাজটাও আমি পাশাপাশি করছি।
হুম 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 কৃষি করছেন? হ্যাঁ
মানে বসে আমার মানে পরের দেশে গেছি তো কাম করা, পরের দেওয়া সব কাজই ইনশাল্লাহ আর কি পারি দেখি, মানে ও আমারে করাইছে, তা আমি করছি।
হ্যাঁ হ্যাঁ পারেন করাইছে। হ্যাঁ হ্যাঁ
ওগো দেশে আনাম লাগায় গাড়ি দিয়ে, হ্যাঁ কোনো লেবার লাগে না, আলু গাড়ির মধ্যে দিছে, দেখা গেল আপনার গাড়ির মধ্যেও কেউ নাই, আলু লাগান চলতেছে, আলু হইতেছে, পিছনে আবার লাগান শেষে সেচ দিয়ে আসতেছে গাড়ি দিই।
হুম হুম গাড়ি দিয়ে। হুম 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 বুঝছি বুঝছি। মানে ওইটা দেখে আপনি একটা ধারণা করছেন যে হয়তো বা কাটার চাইতে আনাম আলু লাগাইলে এটা ওইটা মানে ভালো হয় বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ধারণার পর শুধু।
মানে এটা কি আপনি প্রথম লাগাইতেছেন এরকম?
তাছাড়া আমি এরকম গতবার লাগাইছিলাম, আমার শতাংশ শতাংশে মোটামুটি ধরেন যে পাঁচ মন প্লাস, আমি দেড় শতাংশতে প্রায় সাত মন আলু পাইছি।
কিরকম হয়েছিল আলু? তাই?
মিথ্যা কথা বলা হইব তাহলে, ওই যে পাঁচের প্লাস বললাম যে, তাহলে আমার মিথ্যা কথা বলা হইব, কিন্তু আমি ওই আপনার দেড় শতাংশ জায়গা সাত মন প্লাস পাইছি আলু।
হ্যাঁ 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 হ্যাঁ। কি বড় আলু মানে আনাম আলু লাগাইয়া?
হ্যাঁ, আনা আলু লাগাইয়া।
আচ্ছা, এই আলুর জমিতে আপনি কি কি সার ব্যবহার করতে হয়?
আলুর জমি আপনার টিএসপি, পটাশ, ইউরিয়া।
শতাংশ কতখানি করে বলতে পারবেন না?
শতাংশ আমি জায়গা দিছি সাড়ে তিন কেজি অথবা চার কেজির মতো পড়ছে শতাংশ।
মানে শতাংশতে না? আর এমনি কোনো জৈব সার দিচ্ছেন না?
হ্যাঁ, এখানে জৈব সার ব্যবহার করা হয়েছে, আর পাশাপাশি দস্তা দিছি, বরণ সালফার হয়তো দস্তা, ওই সালফার সুলফার হয়তো এই মেডিসিনগুলো ব্যবহার করছি, হালকা বেশি গাঢ় না।
হুম হুম হুম। আচ্ছা ভাই, এই যে সাইডে দেখি একটু রসুন লাগাইছেন, রসুন লাগাইছেন ওটা কয় শতাংশ?
হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি তো এই অর্ধেক আর কি, সাতের মতোই আর
সাত শতাংশতে আপনার কয় কেজির মতো রসুন লাগছে ভাই?
সাত শতাংশে মোটামুটি হ্যাঁ কেজি দশেক তো লাগছেই। রসুনটা হলো বুঝছেন, দানাটা ভাই মোটা, মানে ওই চেকুন না, চেকুন হইলে হয়তো কত পাঁচ কেজি ছয় কেজি হলে হয়ে যেত।
হুম হুম। হ্যাঁ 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 হয়ে যেত না?
হ্যাঁ, কিন্তু আমাদের দানাটা একটু মোটা তো, এই জন্য ভাই একটু বেশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ। এ কয় আঙ্গুল ফাঁক ফাঁক লাগাইছেন?
আমি লাগাইছি মোটামুটি চার আঙ্গুল পাঁচ আঙ্গুল ফাঁক ফাঁক লাগাইছি।
এটা গুণ হয়ে গেল না?
না গোনো হয় না মনে হয়, এইভাবেই তো আমার এখান থেকে লাগাই, এবং কি আমার বাপেও লাগাইছে, আমার বাপের লাগান দেখছি আমি, ওইটা দেখেই এইভাবে মানে করা যায়।
মানে আমাদের এইখান দিয়ে লাগে না? হুম হুম হুম। মানে আগেকার মানুষের মতোই আর কি আপনি কাজগুলো করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওইখানেও দেখি খেয়ে দিবেন, মানে সম্পূর্ণ খেতে কি খেয়ে দিয়ে দিবেন?
সম্পূর্ণ খেরি খেরি দেবো।
এইখানে কি আর নিরাইবেন টিরাইবেন না?
এনে নিরানের মধ্যে ওই যে আপনার ওই যে কীটনাশক ব্যবহার করছি, যেটা ঘুরে ঘাট জ্বালাইবো না, ওটার নামটা ভাই আমি বলতে পারব না।
হ্যাঁ, ওটার নাম কি? মানে যে কোনো কীটনাশকের দোকানে যায় বললেই তো হইব।
হ্যাঁ, ওই যে যে আলু খেতে রসুন খেতে দেয়, এটা ওই যে বিচির জ্বালানো যে ঘাসগুলা, ওগুলো মনে করেন যে চাইলে ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম খুব নগণ্য, একশো টাকা হইলে পরে বিশ লিটার পানির মধ্যে দিয়ে আপনি ওই বিশ শতাংশ জায়গা দিয়ে পারেন, আবার পনেরো শতাংশ জায়গার মধ্যে দেওয়া যাবো, কিন্তু এক পাহিতে দুইটা লাগবে, দুইটা অথবা তিনটা, মানে ক্ষেত মানে মাটি বুঝে আর কি, ঘাস পাত বেশি থাকার সম্ভাবনা, একটু ঘন করে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হুম হুম বুঝছি। এই আপনার হাতকে কয়টা পিলছেন?
এই রসুনের রসুনের দিচ্ছি তিনটে, হ্যাঁ এক হাতে তিনটা ফিরে একটু ফাঁক ছাট না দিলে আপনার রসুনের সাথে রসুন মিশিয়ে গেলে তখন ঘেটি মোটা হয় না, ঘেটি মোটা না হলে নিচে গোলা নামে কম।
হ্যাঁ হ্যাঁ, রসুনের তিনটা করে হাতকে পিল। হুম হুম। আচ্ছা, এই যে খেরি দেওয়ার একটা মানে সুবিধা তো অবশ্যই আছে বিধায় আপনি দিতেছেন, তাই না?
এটা আমি সেচ দিব, এক একে হলো ড্রেন ভাঙবো না, এই পিলগুলা ভাঙবো না, নাড়ার পর্দা যাইব, মাটি ধুয়ে নামবো না, এক কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই নাড়াটা হলো ওটা সাপোর্ট দিব হলো রস রাখার জন্য, এটা পুষ্টি একটা জিনিস আছে না, এই যে যেমন শাক সবজি আমাদের মাছ ভাতে তো বাঙালি আমরা, তারপরে মানে মাঝে মাঝে ডাক্তারও কয় শাক আমরা ভুলে গেছি, শাক সবজি খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এটা মনে করেন যে এরকম একটা পর্যায়
মানে জমির কোনো মানে ক্ষতি হইব না, বরঞ্চ উপকার হবে,
না, এটা দেওয়াতে জমিতে উর্বরা শক্তিটা একটু বেশি থাকবে।
বেশি থাকবে।
হুম,
তো যাই হোক ভাই, অনেক কথা বললাম। তো আপনার জমির পরিস্থিতি আমরা সামনে আরো ভাবে ভালোভাবে তুলে ধরবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি আইসেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক বাঁচায় রাখে আমি ভিডিও আপনাদের দিব, দেখে দেবেন এই ক্ষেতের আলু আর হলো এই ক্ষেতের রসুন, ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
আপনি তো হ্যাঁ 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 হুম হুম
যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর এইখানে এই খেরি দেওয়ার যে প্রচলিত বিষয়, এটা অনেক আগে মানুষ দিত, বাট এখন আলুর জমিতে ওরকম খেরি মানে দেয় না বললেই চলে, কেননা ক্ষেত মানে জমিটা জঙ্গল হয়ে যায়। তারপরে এটা দেওয়া বেটার, কেননা জমিতে যদি আপনার পরিমাণ মতো রস না থাকে সেক্ষেত্রে আমি মনে করি এটা দিবেন, মানে খেরি দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে যদি আপনার যে রসগুলো আছে জমির, রসগুলো কিন্তু আর নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে। রসগুলো হইতেছে এই নাড়াগুলো থেকে হইতেছে আপনার উৎপন্ন হবে। প্রতিদিন সকালের যে কুয়াশাগুলো পড়ে ওইগুলো দেখবেন নাড়ার উপর পড়তেছে, দেন নিচে হইতেছে মাটিগুলো ভিজতেছে, ঠিক আছে। এটা হইতেছে আমাদের আগের যে মানে মানুষগুলো করতো আর কি, আগের যে প্রক্রিয়া ওইটাই আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের রসুন থেকে শুরু করে মোটামুটি আলুর থেকে শুরু করে সব কিছু রোপণ হয়ে গেছে আর কি। তো এইটা হইতেছে আমাদের এই জমির প্রথম পার্ট। আসলে এই জমির আলু কতটুকু বা কীরকম ফলন হইলো বা গাছগুলো কেমন হয়েছে পরবর্তী পার্টে পাবেন, এবং কি রসুনের চেহারা কেমন হয়েছে এ টু জেড পার্টগুলো হইতেছে স্টেপ বাই স্টেপ পরবর্তী পেজ আমরা আপনারা দেন ওই পার্টগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন এই ধরনের কৃষি রিলেটেড প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আরেকটা বিষয় এখানে বলি, অবশ্যই এই সময় এই ধরনের ভিডিওগুলো আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, কারণ অনেক প্রবাসী ভাইরা আছে যারা হইতেছে এই আজকের দিনের এই কাজগুলো অনেক মিস করে, তাদেরকে অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেখাই দিতে পারেন। আর যেহেতু বর্তমান সব নিত্যপণ্যের দাম কিন্তু ঊর্ধ্বগতি, মানে অনেকটাই বাড়তি আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আর যদি আপনাদের কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর কমেন্টসে কমেন্টস করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।